গতকাল এঁচোড়ের তরকারি করেছিলাম আর খেতে না দারুণ হয়েছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কিভাবে বানিয়েছিলাম। একদম কষা কষা। আমাদের ওয়ালটিয়ারের এঁচোড়গুলো এরকম এরকম অবস্থায় পাওয়া যায়, মানে আমাদের বেঙ্গলের এঁচোড় একরকমের থাকে আর এখানের এঁচোড়টা এরকম। এটা আরাকুর ওই দিক থেকেই আসে, ওই জন্য কচি কচি থাকে, মোটামুটি ভালোই থাকে। আমি এঁচোড়টাকে এরকম বড় বড় ডুমো ডুমো করে কাটা অবস্থায় নিয়ে আসে বাজার থেকে। আমি একটু নুন হলুদ দিয়ে কুকারে বসিয়ে দিয়েছিলাম। আর তার জন্য একটা মশলা বানাচ্ছি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ব্যাস। এটা মানে একদম পেস্ট করব না, একদম দানা দানা থাকবে ওরকম অবস্থায় আমি করে নিলাম মিক্সিতে। আর এদিকে এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছিলো, কুকারেই করলাম, একটা সিটিও লাগে না, মানে হালকা ভাপিয়ে নিয়েছি। এবার এঁচোড়টাকে বেশ ভালো করে একটু মানে ভেজে নেব। ভেজে নিলে কি এর স্বাদটা যেন আরও বেশি হয়ে যায়। আজকের এঁচোড়ের তরকারিটা একদম কষা কষা রাখবো, যেমন মাটন কষা চিকেন কষা হয় সেরকমই রাখবো, ঝোল একদমই থাকবে না, এরকম রাখবো। এঁচোড়ের তরকারিতে চিংড়ি মাছ, মাটন কিমা বা চর্বি দিয়ে রান্না অনেকেই খেয়েছেন, কিন্তু এরকম কষা কষা মানে এঁচোড়ের তরকারি একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগে। সর্ষে তেলের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম আর গরম মশলা, তার সঙ্গে অর্ধেক পেঁয়াজ কুচি ছিল সেটা দিয়ে দিলাম। আর এই যে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যেটা মানে বেটেছিলাম সেটাও দিয়ে দিলাম। বেশ রসুনের গন্ধটা ছাড়বে, একদম মানে গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছিলো। তখন আমি টমেটো পেস্ট দিয়ে দিলাম, আর সাথে ঘরোয়া যা যা মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতন সব কিছু দিয়ে এবার বেশ কষাবো। কিছুই নয়, এতে চিংড়ি মাছ পড়লে দারুণ লাগতো, কিন্তু এই কষাটা আরও খেতে ভালো লাগে। যাই হোক, কষানোর পর আমি অল্প একটু টক দই দিয়ে দিলাম। এবার টক দই দিয়ে বেশ ভালো করে আরও কিছুক্ষণ কষাবো, তারপর এঁচোড়টা দিয়ে দেবো। আর কিছুই নয়, এবার এঁচোড় সহ সমস্ত তরকারিটা ভালো করে কষাবো। আর অল্প একটু মশলাটা যাতে মাখো মাখো হয় তার জন্য একটু জল দিয়ে দেবো। দারুণ টেস্টি একটা recipe তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই তোমরা ট্রাই করো। এঁচোড়ের তরকারি একদম ঝোল খেয়ে খেয়ে যারা বোরিং তারা এই recipe টা অবশ্যই শেয়ার করো। চলো, একটু নুন লাগতো তাই আমি একটু দিয়ে দিলাম। আর হয়ে গেছে তরকারিটা, দেখো একদম মাখা মাখা। আর কালারটা এরকম দেখতে লাগছে, অনেকক্ষণ ঢাকা রেখেছিলাম বলে যাতে মশলাটা একদম ভেতরে ঢুকে যায়, কিন্তু খেতে দারুণ হয়েছিল। চলো হয়ে গেছে, নামিয়ে দিই। আর সাথে ডাল করেছিলাম। মিষ্টির বাবা এখন ডিউটি যাবে, তাড়াহুড়ো করে এইটুকুই করতে পারলাম আজকে। যাই হোক, হয়ে গেছে তরকারি। আর একদম কালারটা দেখো কি সুন্দর এসছে, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। তোমাদের recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে পাশে থেকো। একটা তুলে দেখাচ্ছি, এরকম মশলাটা একদম গায়ে লেগে থাকবে আর একদম সফট হয়েছিল। চলো হয়ে গেছে, মিষ্টির বাবাকে খেতে দিয়ে দিয়ে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।